তো ধামাকা হবেই বলো,
একদম আলহামদুলিল্লাহ। তুমি তো ধামাকা করেই দিয়েছো, চারখানা গাড়ি পর পর বেড়ে গেল।
চারখানা গাড়ি পরপর বেরিয়ে গেছে।
না ভাই, আমার কাছে চারখানা মানে বিশাল ব্যাপার।
না অ্যাকচুয়ালি দেখো, গাড়ি যদি ভালো দামে ভালো কন্ডিশনে পায় মানুষ তো নেবেই। আচ্ছা,
সতেরোর সাতাশ, মাত্র দশ হাজার কিলোমিটার চলা।
দশ হাজার চলেছে,
হ্যাঁ, এখনো ধোলাই পোছাই করা করা হয়নি।
এখনো ধোলাই প্লিজ।
আজকের কম দেবো, নড় নড়বড়ে টল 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 করে ও গাড়ি আর ঢুকবে না।
আজকে
এটা পনেরোর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, টপ মডেল গাড়ি।
পনেরো গাড়ি First owner.
আমি তোমাকে এক লাখ আশি হাজারে দেবো। গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, পেট্রোল গাড়ি, টপ মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, তার আগে বলো এটা কত?
তোমাকে আমি এক লাখ দশ হাজারে দেবো। আমার গাড়ি, আমার বাড়ি, আমার নারী, এগুলো সব পেয়ে তিনটাও ফার্স্ট ফার্স্ট। দুটো WagonR তুলেছে মাখন মাখন। কেউ যদি ক্যাশ টাকা নেয় হয়তো এক লাখ পঁচানব্বইও করে দিতে পারি, এক লাখ নব্বইও করতে পারি, এক লাখ পঁচাশিও দেওয়ার ক্ষমতা আছে।
ক্যাশে নেয়, হ্যাঁ। আচ্ছা, নব্বই করতে পারো।
আর ওর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, সব থেকে বড় কথা হচ্ছে লাইফ টাইম ট্যাক্স, বড় গাড়ি।
ওকে,
আর একটা জিনিস, কারা কেউ যদি লোনে নেয় এই গাড়িটা দু লক্ষ টাকা লোন হবে, দু লাখ টাকা ক্যাশ দিতে হবে।
দারুন,
আর যদি ক্যাশে নেয় কিছু কম হয়ে হয়ে যাবে।
ক্যাশে নিলে কম হয়ে যাবে।
হ্যাঁ, ক্যাশে নিলে আপনার দু লাখ তিন লাখ ষাট হাজার টাকায় হয়ে হয়ে যাবে।
Welcome viewers, car dot oldmarket YouTube channel पर आपका बहुत बहुत स्वागत है। मैं आ चुका हूं आज अरमान मोटर। अरमान मोटर का फिर से कलेक्शन लेकर आया हूं। एक एक कार आपको चुन चुन के आपके लिए रखा हुआ है। आप लोग आइए, कार देखिए, जो कार पसंद होता है लो मतलब डिस्काउंट करके आपको कार मिल जाएगा। और सभी कार का कंडीशन देख सकते हैं, फर्स्ट ओनर कार होने वाला है, सभी कार में लोन हो जाएगा। तो इस चैनल को प्लीज सब्सक्राइब करके रखिए, ऐसे वीडियो आपको रोज मिल जाएगा। तो ऐसे वीडियो रोज रोज देखने के लिए चैनल को सब्सक्राइब कीजिए, लाइक कीजिए, अपने दोस्तों के साथ शेयर कीजिए। चलिए शुरुआत करते हैं। চলো আজকে তাহলে চলে এসেছি দাদার কাছে আবার।
ভিডিও
হচ্ছে দাদা আজকে তো ধামাকা হবেই বলো,
একদম আলহামদুলিল্লাহ। তুমি তো ধামাকা করেই দিয়েছো, চারখানা গাড়ি পর পর বেড়ে গেল।
চারখানা গাড়ি পরপর বেরিয়ে গেছে।
না ভাই, আমার কাছে চারখানা মানে বিশাল ব্যাপার।
না অ্যাকচুয়ালি দেখো, গাড়ি যদি ভালো দামে ভালো কন্ডিশনে পায় মানুষ তো নেবেই, মানুষ তো বসে আছে, গাড়ি ভালো পেলে কেন নেবে না?
না, একটা জিনিস বুঝতে হবে, আমার এটা ছোট ডিলার, ছোট ছোট ডিলার আবার চারখানা যাওয়া মানে ইমানদারির সাথে অনেক অনেক, বিশ্বাস করেন অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক। তো আমি একটা নতুন গাড়ি এখন দেখছি, তাহলে আমি এটা সম্বন্ধে একটু জেনে নিই।
সুন্দরী এ ওয়ানটাও নাম দিচ্ছে সুন্দরী, সুন্দরীর মা, সুন্দরীর মা।
সুন্দরী মানে এটা হচ্ছে সুন্দরী মা।
এটা সতেরো, ওটা বারোটা বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা,
সতেরোর সাতাশ, মাত্র দশ হাজার কিলোমিটার চলা।
দশ হাজার চলেছে।
হ্যাঁ, আরে যে কিনে নিয়ে এসেছিল আমার পাশেই রাখা থাকতো, আবার ও গাড়ি চালাতো না, মুসলিম ছেলেই কিনেছিল, ও গাড়ি চালাতো না, তো টাকা দরকার পড়েছে, বললো যে দা তুমি বিশ্বাস করো নতুন গাড়ির মতো ভিড়িয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে দশ হাজার চলেছে মানে বুঝতে পারছেন গাড়ি দারুণ।
সাতাশ ট্যাক্স আছে, আর এটা এরা প্লাস আছে মনে হয়।
আচ্ছা, সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, কন্ডিশনটা দেখো Eon খুবই সুন্দর, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, এ ওয়ান কন্ডিশন।
এই দেখো, আমি তোমার ইঞ্জিনটা খুলে দেখাচ্ছি সবে,
দাদা সেই ইঞ্জিন খুলে দেখাচ্ছে, আপনারা একবার সামনে চলে আসুন।
একদম ফ্রেশ কন্ডিশন, এখনো ধোলাই পোছাই করা করা হয়নি।
এখনো ধোলাই পোচা করা হয়নি, দেখো একটুখানি লাইট কম আছে, দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে, তো তাও আমি
বৃষ্টি হচ্ছে বলে লাইটটা একটু কম কম আছে।
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
তাহলে সতেরোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স দিয়ে কত দেবো বলো আমার বন্ধুদের জন্য?
সাতাশ অব্দি ট্যাক্স। দু লাখ পঁয়তাল্লিশ হাজার, দু লাখ চল্লিশ হাজার, আজকের কম দেবো দু লাখ তিরিশ হাজার দেবো, দু লাখ কুড়ি হাজার দেওয়ার ক্ষমতা আছে
দু লাখ পঁয়তাল্লিশ হাজার, দু লাখ চল্লিশ, আজকে কম দেবে, দু লাখ তিরিশ। চলো দু লাখ কুড়ি হাজার টাকা, কিন্তু আমার জন্য হ্যাঁ সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স।
ভাই। সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, হ্যাঁ
দাদা এত বন্ধু আসছে,
চলো দু লাখ দশ দেবো লাস্ট।
আর কিছু বলার নেই। দু লাখ দশে মাত্র দশ হাজার চলেছে Eon, সতেরো গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া বলো,
কেউ যদি ক্যাশ টাকা দেয় তার জন্য দু লাখ টাকা।
তার জন্য দু লাখ টাকা।
চলো, তবে হ্যাঁ গাড়ি যে আসবে সে আর ফিরে বাড়ি যাবে না, আমি চ্যালেঞ্জ করে বলছি।
আর কিছু বলার আছে? তাড়াতাড়ি ফিরে যাবে না। যারা গাড়ি সত্যি নেওয়ার আছে তারা আসলে ফিরে যাবেন না, কারণ গাড়ি কন্ডিশন সত্যি খুব ভালো।
দশ হাজার কিলোমিটার চলে যায়, আমি তো দেখলাম দশ হাজার।
সেটাই তো। আসি পরের গাড়িতে।
হ্যাঁ
চলো দাদা চলে এসেছি সাদা রঙের আবার ভার্না।
ভার্না, ভার্না একদম ডিজেল গাড়ি, মাইলেজ তো একদম কুড়ি বাইশ একদম মাইলেজ আছে।
কন্ডিশন তো এটাও খুব সুন্দর। আচ্ছা টায়ার কন্ডিশন তো এখনো গুটি ফুটি সব রয়েছে।
ও একদম টায়ার ফায়ার সব সব ভালো, কোনো সমস্যা নেই। গাড়িটার লাইফ টাইম ট্যাক্স আছে।
আচ্ছা সুন্দর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স বলছো, বারোর গাড়ি Verna life time tax.
হ্যাঁ Lifetime tax. এই নাম্বার প্লেটটাও চেঞ্জ করতে দিয়েছি, যার নামে গাড়ি সেটা বাইরে আছে, ফিরবে মাঝখানে।
চলো ডাব্লিউবি হবে তো?
হ্যাঁ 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 একদম W B W B life time tax পাচ্ছে।
হ্যাঁ হয়ে বসে আছে।
বড় গাড়ির এটা সব থেকে ভ্যালু।
হ্যাঁ সব থেকে সুবিধা বেশি।
লাইফ টাইম ট্যাক্স কত এর? পঁয়তাল্লিশ হাজার টাকা ট্যাক্স, এবার তার উপরে লাইফ টাইম দেওয়া।
ওকে তাহলে আমাকে দিতে হবে কত হবে বলো?
এটা আমি দু লাখ আশির নিচে দেবো না, একদম একদম ওর নিচে দেবো না।
দু লাখ আশির নিচে দেবে না। লোন হয়ে যাবে?
হ্যাঁ লোন হলেও এক থেকে দেড় লাখ টাকা হতে, এক থেকে দেড় লাখ টাকা হতে পারে।
লোন হয়ে যাবে? দেড় লাখ টাকা তো লোন হয়ে যাচ্ছে, তাহলে বাকিটা ডাউন পেমেন্ট করলে আপনি এত সুন্দর গাড়ি নেবে ডিজেলের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কেউ যদি ক্যাশ টাকা দেয় দাম কমে যাবে।
তাহলে দাম কমে যাবে, কেউ ক্যাশ টাকা দিলে দাম।
হ্যাঁ
পরের গাড়ি Honda City.
Honda City, HondaCity.
দাদা এর আগেও ছিল মনে হয় গাড়িটা।
হ্যাঁ এর আগের ভিডিও ছিল, কিন্তু অনেক না, এটার জন্য কাস্টমার এসছে, ঘুরেও গেছে, দাম দরে হয়নি।
হ্যাঁ ওই লোন হয়নি নাকি? হ্যাঁ
উনি বলছে একটু রেটটা হাই, তো আমি সাড়ে চার রাখবো ভেবেছিলাম।
আচ্ছা,
আজকের ভিডিওর দাম কম, জলের দরে ফলের রস।
আজকে দাম কম। ওকে, এত সুন্দর কন্ডিশনে।
এত সুন্দর ফার্স্ট ওনার গাড়ি আছে, পঞ্চান্ন হাজার চলা, হোয়াইট কালার, পঞ্চান্ন হাজার মনে হয় দেখলাম।
আচ্ছা কত সালের? কত সালের?
এটা ষোলোর, ষোলোর গাড়ি।
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
আচ্ছা আমি আমার কাছে বিল আছে, আমার বিলে তো সব লেখা আছে।
হ্যাঁ
তেরোর গাড়ি বিক্রি করেছি তিন লাখ টাকায়, তাহলে ষোলোর গাড়ি কত হবে?
হ্যাঁ তাহলে তা আপনারাই বলুন ষোলোর গাড়ি তাহলে কত হবে? দাদা আজকে পুরো ফুল ফুল মুডে।
মিনিমাম পাঁচ লাখ, মিনিমাম পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি পাঁচ লাখ রাখবো না, সাড়ে চারও লাগবে না, চার লাখ চল্লিশ, চার লাখ তিরিশ, চার লাখ কুড়ি, চার লাখ দশ, চার লাখও দেওয়ার ক্ষমতা আছে।
সাড়ে চারও লাগবে না, তাহলে আর কি? চার লাখ চল্লিশ HondaCity, চার লাখ কুড়ি। আর চলো HondaCity ষোলোর গাড়ি।
কেউ কেউ যদি ক্যাশ টাকা ধরে তিন লক্ষ সত্তর হাজার দিয়ে দেবো, ক্যাশ টাকা ধরলে।
হ্যাঁ আর কিছু বলার আছে? তিন লক্ষ সত্তর হাজার টাকায় HondaCity.
আরে ভাই আমার মুখের কথা কোনো দাম নেই, তুমি আসো গাড়ি চালাও, গাড়ি প্রবলেম হলে ভাই নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ রাইট, এটাই হচ্ছে কথা। গাড়ি দেখে পছন্দ করে তারপরে এসে গাড়ি নাও। দাদার কাছে পুরো পরিষ্কার কথা, যে মুখের কথা আসলাম দেখলাম গাড়ি নিয়ে গেলাম তা নয়।
না,
দারুণ, এটাই তো হওয়া চাই।
গাড়িটা পেট্রোল গাড়ি, হ্যাঁ লোন তিন লাখ টাকা করে দেবো, লোন লোন তিন লাখ টাকা হয়।
পেট্রোল গাড়ি, দারুণ। এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি HondaCity পাচ্ছেন, ষোলো ছাব্বিশ অব্দি ট্যাক্স দিয়ে। কন্ডিশনটা একবার দেখো, কোনো রকম যদি অসুবিধা হয় দাদাকে ফোন করতে পারো।
আরে এখনো ধোবা মোছা হয়নি, বৃষ্টি হচ্ছে দেখো কত ময়লা, বৃষ্টি দেখো না অন্ধকার হয়ে আছে, এই দেখো কত বৃষ্টি, সারাদিন বৃষ্টি।
এখনো বৃষ্টি হচ্ছে, সত্যি ধোয়া মোছা হয়নি। তাহলে পরের গাড়ি যেটা হতে হচ্ছিল যে Swift, লাল কালো রঙের,
Swift কালারটা একদম দিল ছুঁয়ে দেয়
দিয়ে ছুঁয়ে দেয়। চলো, সত্যি খুব সুন্দর কালার।
কালারটা, বলো তাই না? কালারটা মানে মন মন ছুঁয়ে দেয়। দেখো গাড়ি তো হলে হবে না, তুমি এই গাড়ির চেহারাটা দেখো।
রাইট,
আর আমি এই HondaCity তুলেছি, আমি বেশি অংশ পেট্রোল গাড়ির দিকে যাচ্ছি কেন?
হ্যাঁ
এর ইঞ্জিন সাউন্ড কোয়ালিটিটা ভালো, পেট্রোল হয়তো একটু মাইলেজ বসে, কিন্তু আমি পেট্রোল যাদের দেই তারা বলে দাদা ভালো, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ,
ডিজেল কিন্তু এটা কিন্তু
ভালো, বাই বাই।
দেখ সঠিক যেটা, তিনখান থেকে একটু আওয়াজ হয়, মনে করে গাড়িটা খারাপ দেবে, কিন্তু আপনি নতুন গাড়ি নিয়ে আসবেন দু মাসের মধ্যে ওই একই।
ডিজেলে একটা টেনশন থাকে ডিজেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো ডিজেল এখন বন্ধ হয়ে গেছে, সবই পেট্রোল গাড়ি বেরোচ্ছে।
হ্যাঁ পেট্রোল গাড়ি ভালো, পেট্রোল গাড়ি ভালো, পেট্রোল গাড়িতে কোনো ইঞ্জিন আপনি এমনি কোম্পানি চার লাখ ওয়ারেন্টি থাকে, এটা অনেক লোক বোঝে না।
ভালো গাড়ি, রাইট।
আমি আমি খোঁজ নিতে জানতাম না।
আচ্ছা, এটা এটা কত সালে?
হ্যাঁ এটা সতেরোর গাড়ি। হ্যাঁ দেখো সিট সিট কভার দেখো, লেদার সিট কভার লাগানো আছে, একদম নতুনের মতন, শোরুমের মতো গাড়ি।
সতেরো গাড়ি, তারপরে নতুন একেবারে। রাইট, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, চার লাখ।
হ্যাঁ তো গাড়িটা আমি চার লাখ চার লাখ চার লাখ।
আর কিছু?
হ্যাঁ কেউ যদি ক্যাশ টাকা দেয় দাম কমে, তাহলে কমে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দাম কমে যাবে। ক্যাশে নিলে কিন্তু দাম কমবে দাদার কাছে সব গাড়িতে।
তিন লাখ নব্বই, তিন লাখ আশি করব, সত্তর করব, বলো তিন লাখ ষাট করব,
তিন লাখ নব্বই, আশি, আচ্ছা তিন লাখ সত্তরে, আর কিছু? তিন লাখ ষাটে,
তিন লাখ পঞ্চান্ন করব, সতেরো Swift ভিএক্সআই।
সতেরোর Swift ভিএক্সআই।
আর গাড়ি চালাবে, আওয়াজ হলে পয়সা লাগবে না, গাড়ি অমনি ফ্রিতে দিয়ে দেবো।
আওয়াজ হলে পয়সা লাগবে না। আজকে দাদা ফুল মুডে, জলের দামে ফলের রস, এত সুন্দর কন্ডিশনে। কেউ যদি বলে যে আমি ভালো গাড়ি চাই, তাতে পাঁচ হাজার টাকা আমার বেশি যাক, তা আমি বলবো একবার আরমান মোটরে চলে আসো, গাড়ি দেখো, গাড়ি দেখলে আপনি পছন্দ অবশ্যই হবে। তিন লাখ ষাট, পঞ্চান্ন আর পঞ্চাশ।
পঞ্চান্ন, পঞ্চাশ, কেউ যদি ক্যাশ টাকা ধরে আমি পঁয়তাল্লিশও দিয়ে দেবো।
আমার তো আর কিছু বলার নেই। সত্যি যাদের যদি গাড়ি নেওয়ার থাকে দাদাকে অবশ্যই ফোন করো।
বিশ্বাস করেন আমি গাড়িটা চালাবেন, যদি কোনো রকম প্রবলেম পান সেই খরচার পয়সা আমি দেবো।
হ্যাঁ,
জান
মানে কোনো প্রবলেম নেই, এটাই দাদা বলতে চেয়েছে।
গাড়িটা আমি চালিয়েছি, আমি একটুখানি চালিয়েছি, আমি তো সব গাড়ি চালানো সম্ভব না, হয়তো দেখা যাচ্ছে গেটের বাইরে গেলাম, একটু গাড়িতে হাত দিলেই মানে বোঝা যায় কি আছে।
হ্যাঁ, সম্ভব না, সময় থাকে না, বোঝা যায় সেটাই। চলে আসি পরের গাড়ি, দেখতে পাচ্ছ গ্রে কালারের Eeco, খুবই ডিমান্ডেবল গাড়ি, সবারই পছন্দ।
হ্যাঁ আসছি আমরা পরের গাড়ি।
দাদা এটা কত সিটে?
Eeco ভাই এত ডিমান্ড, বলে মানে বোঝানো যাবে না।
হ্যাঁ, সত্যি সবার তো অনেকে কাজে লাগে না Eeco টা।
শোনো, এখন একটা চাকরিওয়ালা ছেলের ভাও কত?
এটা কি?
ভাই হাসি না, হাসি না, একটা ভালো চাকরিওয়ালা ছেলে থাকলে তার বাড়িতে দশটা উকিল যাচ্ছে,
হ্যাঁ তুই বলো না। হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা ঘরে যদি কালো মেয়ে থাকে দশটা উকিলদের চা খাওয়াতে হচ্ছে।
হ্যাঁ, দশটা উকিলদের চা খাওয়াতে হচ্ছে, ঘটনা।
তো Eeco, আর্টিকা, মারুতি, তোমার যে WagonR, অল্টো, এর বাজার এখন হাই হাই।
হ্যাঁ, হাই মারুতির বাজার অটো এইটা বিক্রি।
আর্টিকা বেচবো বলে আর এই গাড়িটা বিক্রি হয়েও গিয়ে গিয়েছিল।
আচ্ছা
তার লোন, লোনটার জন্য ওই লোনে এই সমস্যা, এই লোনের জন্য আগের ভিডিও আমি দেখাতে পারি না, কিন্তু আগের ভিডিও গাড়িটা ঢুকেছে এক সপ্তাহ না দশ দিন আগে ঢুকেছে।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তার নেবে কথাবার্তা হয়ে গেল, হ্যাঁ এবার সব হয়ে গেল, এবার বলছে না আমি এখন গাড়ি নিতে পারবো না, বাড়িতে প্রবলেম,
আচ্ছা, গাড়িটাও দাঁড়িয়ে গেল। তো এত সুন্দর কন্ডিশনে গাড়ি, হ্যাঁ খুব সুন্দর, ভেতরটাও পুরো সাজানো।
গাড়িটাও দাঁড়িয়ে। নাহলে আমার অনেক অনেক কাস্টমার এসছে। এটা ষোলোর গাড়ি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা,
আর একটা জিনিস মাথায় রাখবেন, আমার এখন কিন্তু সব বেশি অংশ সব ফার্স্ট ওনার গাড়ি ঢুকছে, সব ফার্স্ট ওনার গাড়ি ঢুকছে।
সব ফার্স্ট ওনার গাড়ি, রাইট। এই তো খোলা আছে, আমার বন্ধুরা দেখে নিতে পারে।
আরে বাবা হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ট্যাক্সটা ফেল আছে, ট্যাক্সটা আমি দিয়ে দেবো ছাব্বিশ সাল, কোনো সমস্যা নেই।
ওকে, তাই কত দিতে হবে বলো?
লোন এটা তিন লাখ টাকা একদম, একদম দাম, দাম করলে আসতে হবে না, তিন লাখ টাকা।
তিন লাখ টাকা একদম। এত সুন্দর গাড়ি শুধু তিন লাখ টাকা নিয়ে আসুন, গাড়ি পেয়ে যাচ্ছেন, লোনও হয়ে যাচ্ছে।
হুম, এইবারে লোন হবে দু লাখ টাকা, লোন হবে দু লাখ টাকা, এক লাখ টাকা ডাউন করলে গাড়ি তার হয়ে গেল।
আচ্ছা চলো, তার হয়ে গেল
দু লাখ টাকার ইন্টারেস্ট দিতে হবে।
দু লাখ টাকা ইন্টারেস্ট।
কেউ যদি ক্যাশে নেয় দু লাখ আশি হাজার টাকা ট্যাক্স ভরে নাম চেঞ্জ করে পর্যন্ত দিয়ে দেবো, নাম চেঞ্জ করে পর্যন্ত দিয়ে দেবো, না
হ্যাঁ, নাম চেঞ্জ করে, নাম চেঞ্জেরও পয়সা লাগবে না, ওই যে টাকাটা লাগে, কত টাকা তুমি বলেছিলে?
কিচ্ছু লাগবে না। আর যদি লোনে নেয় তাহলে তিন লক্ষ টাকা একদম গুনে গুনে নেবো
চলো, লোনে নিলে তিন লক্ষ টাকা গুনে নেবে, ক্যাশে নিলে দু লাখ আশি হাজার টাকা উইথ নাম চেঞ্জ ইনক্লুডিং।
একদম।
তাহলে বুঝতে পারছো যে
কেন লোনে নিলে তার তিন লাখ এমনি পড়বে, তার তো এমনি তিরিশ হাজার টাকা খরচা আছে।
এমনি পড়ে যাবে। সেটাই, এটা অনেকে আবার বোঝে না, তো সে বুঝিয়ে দেয়।
বোঝে না, সে বুঝিয়ে দিই তো আমি, আমাকে একটু মাথার ব্রেনে একটু খরচা করতে হয়।
দেখতে পাচ্ছ আবার একটা Eeco সাজানো গোছানো, এতে পুরো গার্ড ফার্ড লাগানো, এটাও ফার্স্ট ওনার।
এটাও এটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার যেটা দেখলে। হ্যাঁ, গাড়িটার চেহারাটা দেখো, ফার্স্ট ওনার গাড়ি, সেভেন সিটার, সিটগুলো দেখো, গাড়ির একটা দাগ নেই, একটা দাগ নেই।
ওকে ওকে,
গাড়িটা তুমি যে নেবে ভাড়া খাটাবে, ছ মাসে পয়সা তুলে নেবে, ছ মাসে।
হুম, ছ মাসে আপনার টাকা উঠে যাবে।
দু লাখ কুড়ি দাম রেখ মানে রেখেছিলাম, দু লাখ কুড়ি না, আজকের এক দু লাখ দশ, দু লাখ টাকায় দেবো, দু লাখ টাকায় নাম ট্রান্সফার করে দেবো।
ওকে, দু লাখ দশ, দু লাখ টাকায় দেবে, নাম ট্রান্সফার করে দু লাখ টাকায়।
হ্যাঁ, যদি লোন নেয় এক লাখ টাকা লোন করে দেবো, বারোর।
চলো, এটা কত সালের বললে? বারোর গাড়ি,
হ্যাঁ, এক লাখ টাকা ডাউন দিলে এটা এক লাখ টাকা লোন হয়ে যাবে।
সাতাশ ট্যাক্স।
বছরে দশ হাজার টাকা, এক লাখ টাকায় দশ হাজার টাকা ইন্টারেস্ট। সেটাও যদি বলে ভাই এটা কেন দেবো, তুমি নেবে লোন আর আমার গুনতে হবে ইন্টারেস্ট।
সেটাই। আচ্ছা,
এটা কি হবে হয়?
তো এটা দেখো গাড়িটা, যারা Eeco খুঁজছো এটাও কিন্তু বেস্ট।
ক্যাশে নাও এক লাখ পঁচাশিতে তবে তোমার দিয়ে দিচ্ছি।
এক লাখ পঁচাশিতে ক্যাশে নিলে।
হ্যাঁ ক্যাশে।
তাহলে এই জিনিসটা বুঝতে হবে, দাদার কাছে লোনেও একরকম প্রাইস হচ্ছে, ক্যাশে কিন্তু একরকম প্রাইস।
এই দেখো এই একটা গাড়ি, এই গাড়িটা প্রবলেম করছিল, সিট কভারটা নতুন লাগিয়ে দিয়েছি।
লাভবান আছেন ক্যাশে নিলে। নতুন লাগিয়ে দিয়েছো? হ্যাঁ দেখতে পাচ্ছি পুরো নতুন
হ্যাঁ তারপর শোনো না, এই দেখি এসি ঠান্ডা হচ্ছে না, ফের এসি নেটটাও নতুন লাগিয়ে দিয়ে গ্যাস পাল্টে পাল্টে দিয়েছি।
নতুন এসি লাগিয়ে দিয়েছে, মানে আপনাকে চিন্তা করতে হবে না গাড়ি নিয়ে।
তারপর দেখছি গিয়ারের একটু প্রবলেম আছে, গিয়ারের কাজ করে দিয়েছি, একদম গাড়ি ওকে ওকে করে দিয়েছি।
আচ্ছা
কিন্তু এইসব গাড়ির বডি গুলো দেখো, এই গাড়ির লোহা গুলো দেখো তো।
দারুণ, আগেকার জিনিস মানে আলাদাই ব্যাপার।
এখন ভাই একজনা দুজনা খালি ফোন করছে, বারবার পেরেশান করছে, দাদা আঠারো উনিশের গাড়ি নেই? আমি বলি আছে, ছ লাখ পাঁচ লাখ নেবে, রেট গুলো ফেলে রেখেছে, পাঁচ লাখ নেবে, দাম শুনে বলছে আচ্ছা ঠিক আছে পরে পরে ফোন করবো। আরে ভাই আমরাও তো গাড়িগুলো কিনে আনছি, বলো আমাদের একটা নিউ মডেল Eeco এখন ছ লাখ আশি হাজার টাকা দাম দাম হয়ে গেছে, তোমার কম দামে দেবে কি কিভাবে তোমার দেবে?
তো ন্যাচারালি আমি সেটাই সেটাই
হ্যাঁ এটা দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, পঁচিশে সেপ্টেম্বর, এসি রানিং।
হুম আচ্ছা আচ্ছা
তুমি ধরো এই গাড়িটা যদি দু লাখ টাকা হয়, ধরো এটা এগারোর এটা বারোর, এটা যদি দু লাখ টাকা এটা যদি দু লাখ টাকা হয় তাহলে এর তো ট্যাক্সের পয়সা বাদ দিয়ে দিচ্ছি, এক লাখ ষাট ষাট হাজারে তুমি গাড়ি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ বাদ দিয়ে দিচ্ছি এক লাখ ষাট হাজারে
পঁচিশ হাজার টাকা ট্যাক্স হলে তো তুমি তোমার হচ্ছে যে এক বছর পরে পঁচিশ হাজার টাকা ট্যাক্স দেবে, তোমার তিরিশ সাল ট্যাক্স হয়ে যাবে।
তিরিশ সাল অব্দি ট্যাক্স হয়ে যাচ্ছে।
তাহলে তোমার সমস্যা এখন পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, পঁচিশে সেপ্টেম্বর এক লাখ ষাটে, এক বছর পরে তুমি ট্যাক্স দিচ্ছ পঁচিশ হাজার টাকা, তাহলে তোমার তাহলে হয়ে হয়ে যাচ্ছে কত, এক লাখ ষাট আর পঁচিশ কত হচ্ছে এক লাখ পঁচাশি।
তাহলে হ্যাঁ পঁচিশে সেপ্টেম্বর এক লাখ ষাটে, হ্যাঁ পঁচিশ হাজার টাকা, পঁচাশি,
এক লাখ পঁচাশি হাজার টাকায় তুমি হয়ে যাচ্ছে তোমার তিরিশ সাল ট্যাক্স।
তিরিশ সাল অব্দি ট্যাক্স।
এইটা মাথায় মানুষ কাস্টমার রাখছে না।
কার যেই গাড়িটার কাছে চলে এসেছি একেবারে WagonR কন্ডিশন দেখো, এরও কিন্তু ব্লু আই মডেল, কন্ডিশন দারুণ,
আচ্ছা হ্যাঁ সে তো কন্ডিশন মার্ডার। তাহলে যতগুলো গাড়ি দেখালাম সব ফার্স্ট ওনার তো, এগুলো সব পেয়ে তিনটাও ফার্স্ট ফার্স্ট ওনার, সব ফার্স্ট ওনার গাড়ি আসছে এখন।
সব ফার্স্ট ওনার। ওকে আচ্ছা
হ্যাঁ কিন্তু গাড়ি এখন আমি তুলছি বুঝে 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 তুলছি।
আচ্ছা
হ্যাঁ কিন্তু গাড়ির দামটা শুনলে হবে না ভাই। এটা ফার্স্ট ওনার গাড়ি, বারোর গাড়ি, blue eye model, original ছত্রিশ হাজার চলা, আর এভরিথিং ওকে।
একটু বলে দাও। আচ্ছা blue eye model, right. হচ্ছে ওকে দারুণ।
গাড়িটা এখন ধুলো পড়ে পড়ে রয়েছে, গাড়িটা আমি পালিশ মারবো, এর খালি নতুন গ্লেসটা খালি দেখবে, ফটোটা পাঠাবো, এখনো ধুইনি
হ্যাঁ আচ্ছা, তার মানে আমার বন্ধুরা আসলে সেই পালিশ দেওয়া দেখতে পাবে,
একদম এক চান্স দেবো। দুটো WagonR তুলেছে, মাখন মাখন চালাবে, চালিয়ে পয়সা দেবে, কিন্তু দু লাখ টাকা নিচে দেবো না।
মাখন পুরো দারুণ। আর কিছু?
বারোর গাড়ি সাতাশ ট্যাক্স।
ওকে দু লাখ টাকা দিবে।
হ্যাঁ কিন্তু লোন এক লাখ টাকা হতে পারে
হ্যাঁ আচ্ছা, সেটা মানুষের সিভিলের উপরে, কাস্টমারের সিভিলের উপরে।
সিভিলের ওপরে এইটা। হ্যাঁ এবার কেউ যদি ক্যাশ টাকা নেয় হয়তো এক লাখ পঁচানব্বইও করে দিতে পারি, এক লাখ নব্বইও করতে পারি, এক লাখ পঁচাশিও দেওয়ার ক্ষমতা আছে।
তাহলে ক্যাশে নেয়। হ্যাঁ আচ্ছা নব্বই করতে পারো,
চলো এক লাখ পঁচাশি দিয়ে দেবো ক্যাশে, একদম একদম।
দারুণ। চলো ক্যাশে নিলে, ক্যাশে নিলে এক লাখ পঁচাশিতেও আপনি এরকম WagonR দাদা এই গাড়িটা সম্বন্ধে একটু জানি, এটাও তো ব্লু আই দেখছি, WagonR.
হ্যাঁ, এটা এটা ব্লু আই মডেল, এটা পিছনে ওয়াইপার আছে, এটা আবার V X I top model.
ওকে, V X I model. আচ্ছা,
ভাই মাখন নিলে মাখনের দাম দিতে হবে। আমি তো বলছি তুমি গাড়িগুলো এসে দেখো, এখন আমার কাছে নড়বড়ে গাড়ি ঢুকবে না, নড় নড়বড়ে টল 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 করে ও গাড়ি আর ঢুকবে না।
মাখন
কেন যদিও ঢোকে তাকে আমি বাজিয়ে তারপর নিচ্ছি। হ্যাঁ, তো আমার কাছে এই একটা গাড়ি, এর দাম তিন তিন লাখ টাকা।
সেটাই তিন লাখ টাকা।
হ্যাঁ, লোনে যদি কেউ নেয় তিন লাখ টাকা, কেউ যদি ক্যাশে নেয় তার জন্য সস্তা আছে, সস্তা আছে।
হ্যাঁ ওকে, তার জন্য সস্তা আছে। কত সালের এটা?
এটা পনেরোর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, টপ মডেল গাড়ি।
পনেরো গাড়ি, ফার্স্ট ওনার, টপ মডেল, মানে ভিএক্সআই,
হ্যাঁ, পনেরো পঁচিশ।
পনেরো পঁচিশ। কত দেবো ক্যাশে নিলে?
ক্যাশে নিলে তুমি দেবে দু লাখ নব্বই হাজার, চলো দু লাখ আশি করো, চলো দু লাখ পঁচাত্তর করো, দু লাখ সত্তর করো, দু লাখ পঁয়ষট্টি করো, বলো দু লাখ ষাটে দেওয়ার ক্ষমতা আছে।
কুড়ি হাজার টাকা ডিফারেন্স আছে। দু লাখ পঁচাত্তর। আচ্ছা, দু লাখ পঁয়ষট্টিতে। আর কিছু বলে দু লাখ ষাটে দেওয়ার ক্ষমতা আছে। তাহলে কন্ডিশনটা দেখো, গাড়িটা খুবই সুন্দর। যারা WagonR খুঁজছো, অনেক ভিডিও দেখছো, আমি বলবো ভিডিওর সাথে সাথে একবার আরমান মোটরে এসে ভিজিট করো। ভিজিট করলে গাড়ির কন্ডিশন দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। অবশ্যই আপনি লোন করিয়ে ডিসকাউন্ট করে নিতে পারেন।
আমি হ্যাঁ সেটা তো এটা একটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমার এই গাড়ি পনেরোর গাড়ি, একই মডেল একই কালার, আমি তোমাকে এক লাখ আশি হাজারে দেবো।
হুম, আচ্ছা,
আর এটা তো কত বললাম, দু লাখ ষাট।
দু লাখ ষাট
কেন দেবো?
কেন দেবে?
তার মা আছে, তার বাবা নেই, বাবা আছে, তার মা নেই।
মানে কন্ডিশন খুব খারাপ, সেটাই হচ্ছে কথা।
অবশ্যই তার কাগজ দেখতে হবে, গাড়ির কাগজ হচ্ছে গাড়ির জান।
ইয়েস,
আমি তোমার ঠকিয়ে দিলাম গাড়িতে, তুমি দশ হাজার খরচা করে তুমি রেডি করতে হবে, তোমার কাগজ ঠকে গেলে তুমি কি হবে রক্ষা করতে পারবে?
হ্যাঁ, তখন কিছু করতে পারবে না। এই কথাটা কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
আর আমি তো ভিডিও প্রত্যেক ভিডিওতে বলি যে নাম চেঞ্জ না করলে আমার কাছে আসবেন না, নাম চেঞ্জ ছাড়া আমি গাড়ি বেচি না।
নাম চেঞ্জ তো অবশ্যই করতে হবে। এটা দু উভয় পক্ষেই ভালো, যে গাড়ির মালিক আর যে নিচ্ছে।
আরে ভাই অনেকজনা করতে চায় না নাম চেঞ্জ,
নাম চেঞ্জ করাটা খুবই দরকার, সেটা আপনার পক্ষেও ভালো এবং যে গাড়ি।
গাড়ি হলে হবে না। আমি গাড়ি এখন এই দেখো, এই বিট গাড়ি আমার কত মানে লক্ষণ ভালো, তুমি দেখো।
আচ্ছা,
তোমার একটা গাড়ি তো ভিডিও করার আগে চলে যাচ্ছে, হ্যাঁ করার আগে বেরিয়ে গেছে, দশের গাড়ি আবার তুমি বলো।
ভিডিও করার আগে চলে যাচ্ছে। ওকে,
তারপরে আর এইরকম কালার আর একটা ছিল না, কি গাড়ি
আরেকটা ছিল যেটা আমি লাস্টে পাইনি, মানে ফটো দিয়েছিলাম আর কি।
কাকে বিক্রি করলাম তো কবে, দাঁড়া মনে পড়ছে না, সেটাও টপ মডেল ছিল, সেটা কবে বিক্রি করলাম,
আচ্ছা আচ্ছা, যাই হোক ছাড়ো, তুমি এটা সম্বন্ধে বলো,
পরপর দুটো বিট বিক্রি করলাম।
এটা সম্বন্ধে বলো।
এটা এগারো না বারোর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, পেট্রোল গাড়ির টপ মডেল।
আচ্ছা,
গাড়িটার চেহারাটা দেখো, একটা দাগ নেই, একটা দাগ।
চেয়ারটা দেখো, এও সুন্দরী চেয়ার আছে,
হ্যাঁ, এখানে নাম, এসব নাম দেওয়া হচ্ছে সুন্দরী।
সুন্দরী।
হ্যাঁ,
তো কত দিতে হবে সেটা বলো,
দাম এক দাম বলবো না দু দাম,
একদমই বলো। তার আগে বলো এটা কত?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
হ্যাঁ, এইটাই তো ব্যাপার।
এইটাই তো ব্যাপার।
Lifetime ট্যাক্সের সাথে
হ্যাঁ, আবার একই গাড়ি আমার আমার কাছে আছে, তোমাকে আমি এক লাখ দশ হাজারে দেবো।
আবার এক লাখ দশে দেবে, তোমার কাছেই আছে।
হ্যাঁ সেটা, হ্যাঁ এই এইরকম গাড়ি আসছে, রাস্তায় আছে।
মানে আমার বন্ধু আসলে এক লাখ দশেও পাবে, এক লাখ
হ্যাঁ সেটা কিন্তু ওই স্বামী ফেলতে ফেলেছে চারটে, প্রবলেম এটা,
মানে অনারশিপ চারটে,
চারটে স্বামী স্বামী পাল্টে ফেলেছে, এইটাই প্রবলেম।
মানে অনারশিপ বেশি আছে। দাদা এটা এগারো না বারো তুমি দেখে বলতে পারবে?
এগারোর কি বারোর হবে, যাই হোক এটা মনে নেই, তবে এটা এক লক্ষ তিরিশ হাজারের নিচে আমি দেবো না।
আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা এটা ডিজেল না পেট্রোল?
পেট্রোল, পেট্রোল টপ মডেল গাড়ি।
পেট্রোল গাড়ি, টপ মডেল না, ভিএক্সআই, দারুণ কন্ডিশনে।
হ্যাঁ গাড়ি একদম যা দেবো। হ্যাঁ গাড়ি কি কি আসছে সেগুলো জেনে নাও।
সেগুলো একটু বলে দাও।
গাড়ি আটের Swift আসছে, আঠাশ ট্যাগ আঠাশ সিএফ আসবে, গ্রে কালার, পেট্রোল গাড়ি।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা
তারপরে এই কালার একটা বিট আসছে, তার দাম এক লক্ষ দশ হাজার, এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাগ।
আচ্ছা, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ আটটিকা আসছে, আটটিকা আসছে ডিজেল গাড়ি, ষোলোর গাড়ি, ষোলো না সতেরোর পড়তে দুদিন বাকি।
পেট্রোলের পেট্রোলের আর্টিকা আসছে। আচ্ছা
আমি সতেরো বলবো না, ষোলোই বলবো।
আচ্ছা, দুধ ষোলোই বলবো, এটাই হচ্ছে আরমান মোটর। চলো
তোমার ষোলোর মানে সতেরো পড়তে দুদিন বাকি, তাও আমি ষোলোর দাম ধরেই দেবো।
দুদিন বাকি আর্টিকা। আচ্ছা
আগের ভিডিওয়ে গাড়িটার ফটোটা দেখিয়েছিলাম মনে হয়।
আচ্ছা, হ্যাঁ
যাই হোক, ডিজেল গাড়ি, ফার্স্ট ওনারই গাড়ি, ডিজেল গাড়ি।
ওকে
আবার ডিজেল গাড়ি তো জানো কিরকম ডিমান্ড, সাত লাখ টাকা দাম রাখলে ভালো হয়, কিন্তু আমার ভিডিওয় জলের দরে ফলের রস, ছ লক্ষ নব্বই হাজারে দেবো, ছ লক্ষ আশি হাজারে দেবো।
রাইট, আচ্ছা হ্যাঁ, জলের ধারে ফলের রস। ওকে, আর্টিকা ডিজেল ষোলোর গাড়ি ছ লক্ষ আশি,
আর্টিগা ষোলোর ষোলোর গাড়ি ছ লক্ষ সত্তর হাজারে দেবো, ষাটে দেবো, সাড়ে ছয় লাখে দেবো, ছ লাখ চল্লিশ হাজারে দেবো।
সত্তর, ছ লক্ষ ষাট, সাড়ে ছ লাখে। কি বলছো? আট থেকে ছ লাখ চল্লিশে ষোলোর গাড়ি।
দেবো আমি দেবো, তুমি দেখো না গাড়ি ভিডিও ছাড়বো সবার আগে ওটা বুক হবে।
জিও,
গাড়িটা আজ তিন মাস ধরে আমি পেয়েছি, তিন মাস পরে আমি হাতে হাতে পাবো, তাই এখনো পাইনি, দুদিন পরে পাবো। গাড়ি আমার গ্যারেজে ঢুকে গেছে।
দুদিন পরে পাবো। তার মানে দাদার কাছে অনেক গাড়ি আছে। আমি শুধু আপনাকে একটাই কথা বলবো, এখানে আসুন, আগে গাড়ি দেখুন।
না, আমার কাগজপত্র যতক্ষণ সঠিক না হয় ততক্ষণ আমি আমার গ্যারেজের মধ্যে আমি ঢোকাই না।
হ্যাঁ, ঢোকাই না, এটাও ভালো।
কেন আমাদের সেলার নিয়ে আমার ঝামেলা চলে, যাদের যাদের নামে আছে তারা নাম চেঞ্জে যায় না, তাদের সাথে আমার ঝামেলা চলে।
ইয়েস, ওকে ওকে,
আপনি গাড়িতে নাম চেঞ্জ করতে যাবেন না কেন?
সেটাই
তাহলে আপনার কাছে গাড়ি নেব না, আর নেওয়ার পরে কথাবার্তা এগ্রিমেন্ট হওয়ার পরেও আপনি যাবেন না, হ্যাঁ এটা আমার কাছে চলবে না।
সেটাই
আরে ভাই, আপনি পয়সা দিয়ে গাড়ি কিনবেন, এই গাড়িটা আপনি কিনলেন, কিনে আজকে ছ মাস পরে আপনার টাকার দরকার, আপনি বিক্রি করবেন, তাহলে সেই মালিককে খুঁজতে হবে।
চলবে না, সেটাই, হুম, সেটাই,
এইবারে কি হলো, এই গাড়িটা যদি দুর্ঘটনা ঘটে বা চুরি হয়ে যায়, তোমার গাড়ি তোমার চুরি হয়ে গেলে তাও তোমার পুলিশে টেনে এলে তোমার বাবাটা বাজিয়ে দেবে, আর তোমার নামে থাকলে কোনো রকম তোমার হ্যারাসমেন্ট হতে হবে না।
হ্যাঁ সেটাই তো,
তুমি বুক ঠুকে কল কলকাতা, অনেক লোক কলকাতা ভয় করে, আরে ভাই সিস্টেম জানতে হবে।
হ্যারাসমেন্ট হতে হবে, সিস্টেম জানতে হবে।
আমার গাড়ি আমার বাড়ি আমার নারী, সব আমার বলে প্রতিজ্ঞা করছে, সেটা তো লিখিত করতে হবে।
চলো চলো, ঠিক বলেছো।
হ্যাঁ, আরে ভাই ঘরের বউ, ঘরের বউ যেটা থাকে সেটাও আজকাল যা যুগ আসছে সেটাও আমার বললে ভুল হবে, তার কাগজ দেখাতে হবে, বলে হ্যাঁ কি না?
হ্যাঁ আচ্ছা, কাগজ দেখাতে হবে, রেজিস্টার ম্যারেজ যেটা।
যে হ্যাঁ, এখন সেটা তুমি যে ফটো তুলে দেখাবে আমার বউ, ওটা হবে না। এই একটা XUV আছে, গাড়ির খালি চেহারাটা দেখো, গাড়ির চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, গাড়ির চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, এসি আছে, ব্যাক ব্যাক ক্যামেরা আছে, গাড়ি বারোর গাড়ি Lifetime Tax.
আচ্ছা আচ্ছা, ওকে
সব থেকে বড় কথা হচ্ছে Lifetime Tax, বড় গাড়ি।
ওকে,
আর একটা জিনিস, কারা কেউ যদি লোনে নেয় এই গাড়িটা দু লক্ষ টাকা লোন হবে, দু লাখ টাকা ক্যাশ দিতে হবে।
দারুণ।
আর যদি ক্যাশে নেয় কিছু কম হয়ে হয়ে যাবে।
ক্যাশে নিলে কম হয়ে যাবে,
হ্যাঁ, ক্যাশে নিলে আপনার দু লাখ তিন লাখ ষাট হাজার টাকায় হয়ে হয়ে যাবে।
তিন লাখ ষাটে, বারোর গাড়ি সাতাশ ট্যাক্স,
হ্যাঁ, আর না life time diesel গাড়ি।
life time tax. কি বলছো,
হ্যাঁ, শুধু টায়ার গুলো দেখো না, শুধু টায়ার গুলো দেখো না,
এত বড় গাড়ি তাই তুমি বলছো life time tax?
Lifetime tax, এটাই তো মানে মজা।
তাহলে দেবো কত বলো?
আরে গাড়ি থাকতো,
গাড়ি থাকতো না না?
গাড়ি দুটো লোক টাকা জমা দিয়েছে, একজনের টাকা ফেরত দিচ্ছি লাস্টে,
ও আচ্ছা, কত দেবো বলো, লাস্ট বলো,
সে আবার তাকে একটা অন্য গাড়ি দিলাম। না কম করা যাবে না একদম, না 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 না, ও আমার গাড়ি পড়ে থাক।
কত দেবো বলো?
চার লাখ টাকা, চার লাখ টাকা Lifetime tax.
চার লাখ টাকা, বারো গাড়ি life time tax. দারুণ SUV আপনারা দেখতে পাচ্ছেন,
এইবারে এইবারে যদি গাড়ি, আমি তো বলছি গাড়ি দেখলে হবে না, গাড়িতে যা খরচা করে রেখেছি আমি, চারটে টায়ার থেকে আরম্ভ করে এসি থেকে একদম এভরিথিং ওকে করে রেখেছি।
দারুণ। হ্যাঁ
হ্যাঁ, ব্যাক ক্যামেরা থেকে এসি থেকে আরম্ভ করে একদম।
সব আপনারা দেখতে দেখতে পাচ্ছ খুব বৃষ্টি হচ্ছে, এখানে জল জমে গেছে গাড়ি, কিন্তু একটু জল লাগেনি, পুরো গুছিয়ে রেখেছে দাদা একেবারে গাড়ি, দারুণ কন্ডিশনে।
ভাই আমি জল লাগাতে দেব না, আমি জল লাগাতে দেব না, ওদিকে চিন্তা নেই।
জল লাগাতে দেবো না, গাড়ির কন্ডিশন দেখো একবারে। চারদিক থেকে আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করছি, ভেতরটাও একবার দেখে নিন, সিট কাভার থেকে শুরু করে সব এ ওয়ান কন্ডিশন। আমি বলবো ও এসি চলছে, চিল্ড হয়ে গেছে, এর মধ্যে এসি পুরো চিল্ড। গাড়ির কন্ডিশনটা দেখে নিন, আমাদের দাদা বসে আছে এখানে। তো এত সুন্দর গাড়ি নিতে গেলে একটাই কাজ করতে হবে, ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন করুন, আপনি এত সুন্দর গাড়ি নিজে করে নিতে পারবেন। দাদা লোন হয়ে যাচ্ছে এতে?
দু লক্ষ টাকা হবে, দু লক্ষ টাকা ক্যাশ দিতে হবে। লোনে নিলেই আপনাকে দু চার লাখ টাকা পড়ে যাবে।
বেশি হয়ে যাচ্ছে, ওকে।
হ্যাঁ, ক্যাশে নিলে তিন লক্ষ ষাট হাজারে হয়ে যাবে নাম।
আর ক্যাশে নিলে তিন লক্ষ ষাট হাজারে,
হ্যাঁ, তিন লক্ষ ষাট হাজারে হয়ে হয়ে যাবে এবং নাম চেঞ্জে আপনার পনেরো পনেরো হাজার টাকা লাগবে, বড় গাড়ি তো।
এবং দারুণ দারুণ
তারপর কেউ যদি গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে যায় এটা হয়ে যাবে।
এক্সচেঞ্জ করতে যাবে।
দামি গাড়ির সাথে করেন লোন, তার সে দেখা যাচ্ছে মনে করলো একটা HondaCity নেবে চার লাখ টাকা দাম, তার কাছে একটা এক লাখ বা দেড় লাখ বা দু লাখ টাকার গাড়ি আছে, সে টাকা জোগাড় করতে পারছে না, ইএমআইটা কোনো রকম দিতে পারবে, কোনো ব্যাপার নেই, আপনার গাড়ির দামে হবে, আপনি আমার গাড়ি নেবেন, আপনার লোনে করে করে দিচ্ছি, কোনো সমস্যা নেই, আপনি আসুন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই লোনে করে দিল, মানে আপনি গাড়ি দিয়ে গাড়ি আপডেট করতে পারবেন,
হ্যাঁ, এবার দেখুন গাড়ি নিতে গেলে গাড়ি শোরুমে আসতে হবে, নিজের চোখে দেখা আর গল্প শোনা আসমান জমিন ফারাক।
শোরুমে আসতে হবে, সেটাই। আচ্ছা রাইট,
অনেক লোক বলে না তোমার ভিডিও যে চাচা ফাটিয়ে দিচ্ছ, হ্যাঁ, আবার অনেক লোক গালও দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে বলে
আরে ভাই সবার কাছে,
গাল গাল দেওয়ার লোকদেরকে আলাদা পয়সা দিয়ে রাখা আছে আমার, তারা গাল দেবে।
আচ্ছা না না দিক না, কোনো সমস্যা নেই, আমার ভাই রাগারাগি নেই, হ্যাঁ কোনো কোনো সমস্যা নেই।
আচ্ছা চলো ওদের, হ্যাঁ
তো যাই হোক, গাড়ি একটা আসছে, আর্টিগার দাম তো বলে বলে দিলাম।
ইয়েস,
আচ্ছা আর একটা গাড়ি আসছে, সেটাও ফার্স্ট ওনার গাড়ি, জাইলো, যার ডিমান্ড এখন প্রচুর ডিমান্ড, প্রচুর।
আচ্ছা জাইলো, দারুন, মাহিন্দ্রা জাইলো, ওকে,
হ্যাঁ এইবার আমার এই গাড়িগুলো যার দেখবেন ট্যাক্স ফেল, তার ট্যাক্স প্রত্যেক গাড়িটার ট্যাক্স আমি ভরে দেবো।
হ্যাঁ ওকে,
ধরুন এই গাড়িটা আপনি কিনলেন, এতে আপনার চালান আছে, কেস আছে গাড়িটা দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, সে পয়সাও আপনার লাগবে না, দশটা টাকা নেব না।
কোনো কেস আছে? দারুণ, দারুণ দারুণ দারুণ
প্রত্যেক গাড়িতে ধোঁয়ার ধোঁয়ার কাগজগুলো আমি করে দিচ্ছি, কিন্তু ইন্স্যুরেন্সের পয়সা আপনাদের দিতে হবে, লোনে নেন আর ক্যাশে নেন।
দারুণ দারুণ,
আচ্ছা এটা এক গেল।
খুব সুন্দর।
নাম চেঞ্জের কোনো সমস্যা হলে গাড়ি পাল্টে আপনাকে অন্য গাড়ি দেবো,
ওকে, মানে কোনো সমস্যা এখানে নেই, রাইট।
না কোনো সমস্যা আমি রাখবো না। হ্যাঁ এবার কিছু কম বেশি হলো সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ আচ্ছা এটা গেল।
চলো,
তারপর গাড়ি আসে যাইলো তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, হোয়াইট কালার, তিন লক্ষ টাকা নিচে দেবো না, না না আঠাশ ট্যাক্স, হ্যাঁ এইট সিটার গাড়ি, ডিজেল গাড়ি, ওরা প্রচুর ডিমান্ড।
ওকে, তিন লক্ষ টাকা নিচে দেবে না, আঠাশ অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে জাইলো। তাহলে মানে এখন
কথা বলি, নতুন ফ্রিজ আমার কাছে কটা আছে, আর চার পিস আছে, আর দুটো, হ্যাঁ দুটো ওয়াশিং মেশিন আর চার পিস ফ্রিজ,
নতুন ফ্রিজ, আচ্ছা আচ্ছা, কোম্পানি ওয়ারেন্টি পাবে,
এক বছর করে কোম্পানির ওয়ারেন্টিও পাবে, ঠিক আছে।
দারুণ,
বাজার ছাড়া দশ হাজার কম, ডবল ধরে দশ হাজার কমে, বাজার ছাড়া দশ হাজার কমে পাবে ডবল ধরে, সিঙ্গেল ধরে আট হাজার টাকা সাত হাজার টাকা কমে পাবে, একদম ব্র্যান্ড নিউ মাল।
বাজারের থেকে দশ হাজার কমে। চলো আপনি আসুন, আপনি আসুন গাড়ি কিনুন,
ছ পিস আছে আর এখন আবার সেই এক এক বছর পরে পাবেন।
আপনি আসুন গাড়ি কিনুন, সাথে ফ্রিজও নিয়ে চলে যান মার্কেট থেকে দশ হাজার কমে, এক বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ এইবারে কিভাবে আসবে, কিভাবে আসবে, শিয়ালদা থেকে আসতে পারবেন, আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, কিভাবে আসবে? আচ্ছা আচ্ছা, কোন কোন স্টেশনে নামবে?
হলদিয়া থেকে, এটা Akra, Akra আপনি আকড়া ভূগোলে মারুন, দেখিয়ে দেবে।
Akra station নামবে। আচ্ছা, দেখিয়ে দেবে।
আকড়া কৃষ্ণনগর বা বাটানগর যে কোনো ভূগোলে মারুন, মেরে আপনি আসুন, আসবার সময় ফোন করে নিন, কোনো সমস্যা নেই।
হুম, ইয়েস। তাহলে আপনি শিয়ালদা থেকে আসলে আকড়া স্টেশনে নামবেন, দাদাকে ফোন করুন।
এটা বজবজ রোড, আকড়া স্টেশন সবাই জানে না।
আচ্ছা,
হ্যাঁ বাটানগর বজবজটা সবাই চেনে, কিন্তু সবাই ভাবে যে বজবজ বজবজ, আর না, বজবজের অনেক আগে।
অনেক আগে আকড়া।
হ্যাঁ এবার আমার যে কোনো গাড়ি আপনি অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে,
যদি আপনি অ্যাডভান্স করে তিন দিন টাইম থাকবে অ্যাডভান্স করলে, বা চার দিন, খুব বেশি হলে চার দিন টাইম দেবো।
হ্যাঁ
চার দিনের মধ্যে আপনি এই গাড়িটা ধরুন আপনি অ্যাডভান্স করলেন, এটা আপনার পছন্দ হলো না, আপনি এই গাড়িটা নিতে পারবেন, কিন্তু চার দিন ওভার হয়ে গেলে আর পাবেন না।
হ্যাঁ, ওকে, ভরে যাবে। তো ভিডিও তাহলে এখানেই শেষ করি দাদা, খুদা হাফিজ।
রাখলাম, খোদা হাফেজ।